নমস্কার, Ghar paribar vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বানাবো শীতের নানান রকম সবজি দিয়ে নবরত্ন ভেজিটেবল কারি। নানান রকম সবজি সমাহারে তৈরি এই ভেজিটেবল কারির রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়, তেমনি খেতেও দুর্দান্ত হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভীষণই ভালো লাগে। তাহলে শুরু করছি আজকের রেসিপি। রেসিপিটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। যে সবজিগুলো দিয়ে আজকে রেসিপিটা আমি বানাবো সেগুলো এখানে সব আমি কেটে নিয়েছি। আপনার ঘরে থাকা শীতের যে কোনো সবজি দিয়ে এরকম রেসিপি করতে পারেন। আমি এখানে আজকে নিয়েছি ফুলকপি, আর ফুলকপিগুলোকে ছোট ছোট করেই কেটে নিয়েছি, খুব বেশি বড় পিস নিইনি, এরকম টাইপের পিস করে নিয়েছি। পেঁয়াজকলি, গাজর, গাজরগুলোকে এরকম চৌকো করে কেটে নিয়েছি, বিনস, আর এদিকে আছে আরও কয়েকটা সবজি, ক্যাপসিকাম, শিম, শিমগুলোকেও এরকম ছোট করে কেটে নিয়েছি, আর কড়াইশুঁটি, আর নিয়েছি আলু, আলুগুলোকেও এরকম ছোট করে কেটে নিয়েছি, আর এছাড়াও আছে টমেটো। কড়ার মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি কিছু সবজি আগে ভেজে নেব। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু, গাজর, বিনস আর ফুলকপি। এগুলোকেই আমি একসঙ্গেই প্রথমে ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট সব সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি। সবজিগুলো দেখুন এখন সুন্দর বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো নামিয়ে নেব। কড়ার মধ্যে আবার আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে আর গোটা গরম মশলা। কয়েক সেকেন্ডের জন্য ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এবার প্রথমে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের কুচি। পেঁয়াজটা খানিকক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনটা দিয়েও খানিকক্ষণ ভেজে নেব। আদা রসুনটা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। দুটো টমেটো বাটা আমি এখানে ইউজ করলাম। টমেটো দিয়েও এবার বেশ খানিকক্ষণ কষে নিতে হবে, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোটা বেশ ভালো মতো কষা হয়ে যায়। টমেটোটা খানিকক্ষণ কষে নেওয়ার পর এবার আমি কিছু গুঁড়ো মশলা এখনই ইউজ করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলা আর টমেটো একসঙ্গে এবার খানিকক্ষণ কষে নিচ্ছি।
প্রথমে হাই ফ্লেমে রেখে আর তারপরে ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ভালো করে কষে নেব। টমেটোটা খানিকক্ষণ কষে নেওয়ার পর এবারের মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি আর কেটে রাখা শিম। শিম আর কড়াইশুঁটিটা দিয়ে এক মিনিট মতো কষে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজকলিগুলো, কারণ ক্যাপসিকাম আর পেঁয়াজকলি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এই জন্য এটা একদম লাস্টে আমি ইউজ করলাম। এগুলো এবার খানিকক্ষণ কষে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা ভালো করে মিলিয়ে দিয়ে আরও একটু ভেজে নেব। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে মশলার সঙ্গে এবার ভালো করে মিশিয়ে দিয়ে খানিকক্ষণ কষবো। এক থেকে দু মিনিট এইভাবে ভালো করে আমি মশলার সঙ্গে সবজিগুলোকে কষে নিচ্ছি। সবজিগুলো যেহেতু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, আর কষতে কষতেও সবজিগুলো বেশ খানিকটা নরম হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো করে দিয়ে একটা ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নেব। রান্নাটা এখন প্রায় হয়ে এসেছে আর সবজিগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা। গরম মশলা আর ধনে পাতাটা সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিলিয়ে দেবো। গরম মশলা ধনে পাতা ভালো করে মিলিয়ে দেওয়ার পর আর এক মিনিট লো ফ্লেমে রেখে আমি রান্না করে নিচ্ছি, যাতে ফ্লেভারটা তরকারির মধ্যে ভালো মতো ছড়িয়ে যায়। তারপরেই গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। তৈরি হয়ে গেল আমাদের নবরত্ন ভেজিটেবল কারি। এই রেসিপিটা আজকে আমি বানিয়েছি এরকম ড্রাই টাইপের, একদম শুকনো মাখা মাখা। আর আপনারা চাইলে সামান্য একটু জল দিয়ে একটু গ্রেভিও করে নিতে পারেন। বানিয়ে নিলাম শীতের নানান রকম সবজি দিয়ে নবরত্ন ভেজিটেবল কারি। শীতকালে এরকম নানান সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি খেতে ভীষণই ভালো লাগে। আর এই নবরত্ন কারি রেসিপিটা আমি একদম অন্যরকমভাবে বানিয়েছি। এই রেসিপিটা এমন হয় যে আপনি ভাত, রুটি, পরোটা যা দিয়ে খান না কেন সব কিছু দিয়ে খেতে এটা ভীষণই ভালো লাগে। আর সব রকম সবজির টেস্টটা এর মধ্যে এত সুন্দর আসে যেটা খেতে দুর্ধর্ষ লাগে। নানান রকম সবজি দিয়ে মিক্স ভেজিটেবল একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল।
আমার চ্যানেলে আমি এই রকম নিত্য নতুন নানান রকম রেসিপি নিয়ে আসি, যেগুলো ঘরোয়া উপায়ে তৈরি করা সম্ভব আর যেগুলো খেতে হয় ভীষণই ভালো। তাই অবশ্যই দেখবেন রেসিপিগুলো। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।